হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। সোনালিস লাইফস্টাইলের নতুন আরেকটি রান্নার ভিডিও নিয়ে চলে এলাম। আজকে করতে চলেছি ডিম বিরিয়ানি। বিরিয়ানির চাল নিয়েছি, তো আজকে আমি 300 মতো চাল ভিজিয়ে দিলাম বড় বাটির মধ্যে জল দিয়ে। তো এটা এখন আধ ঘন্টা মতো ভিজতে দিয়ে দেবো, আপনারা চাইলে 1 ঘন্টাও দিতে পারেন। 5টা মতো ডিম নিয়েছি, সাথে 4টে চন্দ্রমুখী আলুকে হাফ করে কেটে নিয়েছি। অ্যালুমিনিয়ামের বাটির মধ্যে জল লবণ দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিলাম।
ডিম আলু সব সেদ্ধ হয়ে গেছে পুরো। ডিম সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। আলু আর ডিমটা ভেজে নেবো একটু হলুদ আর লবণ দিয়ে।
একটু ফাটিয়ে নিচ্ছি ডিমগুলোকে, নইলে ফেটে আবার গায়ের মধ্যে চলে আসবে, দিয়ে গোটা গা আমার ফোসকা পড়ে যাবে। সেই জন্য ডিমগুলো ভাজতে দিলাম, তো তার মধ্যে একটুখানি ফাটিয়ে দিচ্ছি। তো এই বৃষ্টির মধ্যে কিন্তু বিরিয়ানি খেতে দারুণ লাগে। আমি যেহেতু চিকেনটা খাই না এখন, তো সেই জন্য ডিম বিরিয়ানিটা আমি প্রায় সময় করি। এটা কিন্তু খুব সহজে আর তাড়াতাড়ি করছি। আপনারা চাইলে এর অনেক রকমের প্রসেস রয়েছে, বিরিয়ানি যে যার মতো করে করতে পারে। আমিও এক ধরনের করি, এটা আমাকে কেউ শিখিয়ে দেয়নি, কিছুটা ইউটিউব দেখে বা কিছুটা নিজের মতো করেই আমি এই বিরিয়ানিটা করি। আইবুড়ো বেলাতেও আমি একবার ট্রাই করেছিলাম এক দুবার, তো বিয়ের পর এটা প্রায়ই করে থাকি। আগে চিকেন দিয়ে করতাম, মাটন দিয়ে কোনো দিন করিনি, তবে এগ দিয়ে আমি এই রিসেন্ট করছি। তো আলু আমার ডিমগুলো সব ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবারে আলুগুলো ভাজতে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ বেশ বড় বড়। আর একটা আলুকে আমি গোটা রেখে দিয়েছিলাম, মাঝারি সাইজের ছিল বলে। তো আলুগুলো কিন্তু লাল করে ভেজে তুলে নিলাম। তো এবারে ম্যারিনেশনটা করে নেবো ডিম আর আলুটাকে। তার জন্য মশলার জন্য নিয়েছি টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, আর অবশ্যই দই তো থাকবেই। তো আগে পেস্টটা করে নিই। এই যে আমার পেস্ট কমপ্লিট। এবারে চলো চালটা একবার খুলে দেখি। চালটা কিন্তু বেশ ফেঁপে ফুলে গেছে, দেখো। আধা ঘন্টা দিয়েছি, যদি এটা 1 ঘন্টা রাখতাম আরও বেশি হয়তো একটু চালটা বাড়তো। তো চলো এবার এই যে পেঁয়াজগুলো নিয়েছি, আজকে বেরেস্তা করব, কিন্তু দেখা যাক। আমি না ঠিক বেরেস্তার জন্য পেঁয়াজটা কাটতে পারি না, আমার কর্তা খুব ভালো কাটে। তো যত ভালো পেঁয়াজ কাটা তত ভালো তো বেরেস্তার জন্য ভালো হয় আর কি, নইলে ঠিক ঝুরঝুরে ব্যাপারটা হয় না। তো চলো আমি যতটুকু পারবো করব, ঘরোয়া পদ্ধতিতে করছি, আমরাই খাবো।
তো দেখা যাক। তো আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে, তো পেঁয়াজগুলো ঠিকঠাক ছাড়েনি, তবে কেটে নিয়েছি সুন্দর করে। ওই যে বললাম আমি ঠিক করে পেঁয়াজটা কাটতে পারি না বেরেস্তার জন্য, তবে রান্নার জন্য মোটামুটি হয়েই যায় আমার। তো আমার কড়াইয়ে তেল, সাদা তেল দিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে যেতে বেরেস্তার জন্য পেঁয়াজটা ভাজতে দিয়ে দিচ্ছি। তবে খুব বেশি কিন্তু করছি না, কেননা আমি খুব অল্প পরিমাণ চালে বিরিয়ানিটা আজকে করছি, আমি আর আমার কর্তা খাওয়ার মতো, এমন না যে অনেকটা চালের করছি। তো অল্প একটু আজকে রাতে খাবো, আমি এটা দুপুরবেলায় বসে করছি। দুপুরবেলা মানে এখন ধরো প্রায় 3টে মতো বাজে। এই যে বেরেস্তাটা ঠিকঠাক আজকে ভাজতেই পারলাম না, পুড়িয়ে ফেলেছি। তো যাই হোক, কড়াইতে জল দিয়ে দিলাম, জলটা ফুটে এলে আমি চাল দেবো। তো জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর একটা তেজপাতা, আর দিয়ে দেবো একটু সাদা তেল আর পরিমাণ মতো লবণ। জলটা কিন্তু টকবগিয়ে ফুটে গিয়েছিলো, আমি গ্যাসটা কমিয়ে দিতে ফোটাটা কমে গিয়েছে, বন্ধ হয়ে গিয়েছে। তো আমি যে চালটা ওই জন্য ছেড়ে দিলাম। জলটা কিন্তু যথেষ্ট গরম, এমন না যে আমি ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি অনেক প্রায় সময় বিরিয়ানি করে থাকি, আমার যখনই ইচ্ছে যায়। আমার বাড়ির মধ্যে বিরিয়ানি সব রকমের সরঞ্জামই রয়েছে, যেগুলো যেগুলো লাগে। তো আমি চলো 70% ভাতটা আমি করে নেবো, আর এদিকে ডিমের ম্যারিনেশনটাও করে নিই, তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই যে কেওড়া জল, মিঠা আতর, গোলাপ জল রয়েছে, অল্প একটু কাঁচা পেঁয়াজ কুচি, আর অবশ্যই দই লাগবে। আর দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলাটা, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কার। আর গোটা গরম মশলা দিচ্ছি না যেহেতু বিরিয়ানিতে রয়েছে। আর অল্প একটু সাদা তেলে যে ভেজেছিলাম সেই সাদা তেলটা অল্প একটু দেবো। আর দিয়ে দিচ্ছি গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর পরিমাণ মতো, তবে ঘরে যেহেতু খাচ্ছি খুব অল্প দেবো। আর দিয়ে দেবো বিরিয়ানি অল্প একটু মশলা দিয়ে ভালো করে মাখিয়ে কেউ আধা ঘন্টা কেউ 1 ঘন্টা যে যেরকম পারবেন ম্যারিনেট করে রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই যে আমি হান্ডি বিরিয়ানির মশলাটা দিচ্ছি, দিয়ে হাতে ভালো করে মাখিয়ে নেবো, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো বেশ কিছু। আজকে ঠিকঠাক বেরেস্তাটা করতে পারিনি, তবে যেটুকু করে রেখেছি সেটাই আমি আজকে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। ও সরি, আর একটা জিনিস দিলাম, সেটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ি অল্প একটু দিয়েছি। সব দেওয়া হয়ে গেছে, এবারে ঢাকা লাগিয়ে দেবো। ভাতটা কিন্তু আমার একদম হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এর বেশি সেদ্ধ করলে কিন্তু বিরিয়ানির সময় যখন আমি দমে বসাবো তখন ভাতটা পুরো ঘেঁটে যাবে। 70% একদম সেদ্ধ হয়ে গেছে, এই দেখো। তো চলো এবার এটা ঝারিয়ে নিই। আর ম্যারিনেশন করে রাখা যে ডিম আলুটা, সেটা ভেজে রাখা পেঁয়াজের তেলের ওপরেই দিয়ে দেবো সবটা, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। প্রথমেই আমি কিন্তু হলুদ আর লবণ দিইনি, আমি কিন্তু এবারে হলুদ আর লবণটাকে দেবো। প্রথমে হয়তো তোমরা ভাবছো যে সব কিছু বললো লবণ হলুদ দিল না, তবে লবণ হলুদ আমি এবারে কিন্তু দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এদিকে কষানো হোক, এদিকে তোমাদের দেখিয়ে দিই। জল ঝারিয়ে রেখেছি। আসলে ক্যামেরাটা এক হাতে করছি তো, ওই জন্য ঝাড়ানোটা আমি তোমাদের দেখাতে পারলাম না। একটা বাটির মধ্যে এক বাটি দুধ নিয়েছি আর দিয়ে দিলাম কেওড়া জল, মিঠা আতর, গোলাপ জল আর অল্প একটু কামধেনু রং দিচ্ছি একটু কালারের জন্য। তো তোমরা চাইলে নাও দিতে পারো, বাড়িতে ছিল মনে হলো একটু দিলে বেশ ভালো লাগবে, তো সেই জন্যই দিলাম। না থাকলে আমি অবশ্যই দিতাম না, যদিও যেহেতু আছে এই যে সেই জন্যই আমি দিলাম। ডিম আলু দিয়ে করছি বলে যে বিরিয়ানিটা একদম অন্যরকম হবে কিন্তু একদমই না। এটার সাথে আমি মাংস অ্যাড করলে কিন্তু চিকেন বিরিয়ানি হয়ে যাবে। তো যেভাবে চিকেন মাটন বিরিয়ানি করা হয় সেভাবেই কিন্তু ডিম বিরিয়ানিও হয়। তো আমার ডিম আর আলুটা 80% রান্না হয়ে গেছে। এর বেশি করলে আমি যখন দমে দেবো পুরো ঘেঁটে যাবে। তো আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে গ্যাস অফ করে নামিয়ে দেবো। দিয়ে কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি ঘি, ভালো করে নিচে বুলিয়ে নেবো গোটা কড়াইটাতে, দিয়ে তেজপাতা দেবো, তাহলে কি নিচে বিরিয়ানিটা ধরবে না। তো সেই জন্য এবারে কড়াইটাতে একটু গরম করে নিচ্ছি যাতে ঘিটা গলে যায়। এটা কিন্তু কোনো সাদা তেল না, এটা গাওয়া ঘি। এই যে এবারে তেজপাতাগুলো এক এক করে গরম করে নিয়েছি, তেলটা হাতে ছ্যাঁকা লেগে যাচ্ছে। আজকে তেজপাতাটাও খুব কম পড়ে গিয়েছে, তো সেই জন্য তেজপাতার কমের জন্য অল্প অল্প করে তেজপাতা দিয়েছি। দিয়ে এবারে রাইসটা দিয়ে দিলাম। রাইসের মধ্যে কিন্তু গোটা গরম মশলা, তেজপাতা সবই ছিল। দিয়ে এক এক করে বিরিয়ানির আলু আর ডিমটা দিয়ে দিলাম। কষিয়ে রাখা যে আলু ডিম সেগুলোকে এবারে ভালো করে দিয়ে দিচ্ছি। দিয়ে দুধের মধ্যে যে সব মিশ্রণগুলো অ্যাড করেছিলাম, কেওড়া জল, মিঠা আতর, গোলাপ জল, কামধেনু রং, তো সব সেই বাটিটার মধ্যে ভালো করে মিক্স করে নিয়েছি একটা চামচে করে। আলু আর ডিমটা দেওয়ার পরে উপর থেকে ওটা ছড়িয়ে দেবো, দিয়ে দিয়ে দেবো অল্প করে বিরিয়ানি মশলা। কাঠের খুন্তির এই এক সমস্যা, কিছুতেই উঠছে না। দেখো ডিম আর আলুগুলো, ডিমগুলো এমনি গোল গোল তো ফটফট করে খুন্তির থেকে নেমে পড়ে যাচ্ছে। আর স্টিলের খুন্তি ননস্টিকের কড়াই ব্যবহার করলে এমন আকচিরা পড়ে যায়, গোটা কড়াইটা নষ্ট হয়ে যায়। তো সেই জন্যই এই খুন্তিটা ইউজ করা। ব্যাস, বাঙালি না, সব শেষে এবারে হাতে করে ডিম আলু তুলতে হচ্ছে, কিছু করার নেই। এই যে বললাম মিশ্রণটা রেডি করে রেখেছি, এটা এবারে ভালো করে ছড়িয়ে দিলাম। তো চলো এবারে একটু বেরেস্তাটা ছড়িয়ে দিই। বেরেস্তা ছড়িয়ে দিয়ে বিরিয়ানি মশলাটা দিয়ে দেবো। আমি আর কাঁচা লঙ্কা দিচ্ছি না, পেস্ট করতে যে লঙ্কা 3-4টে দিয়েছিলাম, ওরে বাপরে প্রচণ্ড ঝাল, এক্সট্রা করে আমি আর কাঁচা লঙ্কা ছড়ালাম না। আমার বাড়িতে কেউ অত বেশি লঙ্কা পছন্দ করে না, মানে ঝালটা অত বেশি পছন্দ করে না। যদিও আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। তো আমার নিচের লেয়ার কমপ্লিট। এবারে উপরে এই রাইসগুলো দিয়ে সেম একইভাবে বিরিয়ানি মশলা আর ওই দুধের মিশ্রণটা দিয়ে দেবো, দিয়ে আর ঢাকা লাগিয়ে দেবো।
লেয়ার করা একদম কমপ্লিট হয়ে গেছে। তো এবারে গ্যাস জ্বালিয়ে দিয়েছি, তাওয়া বসিয়ে দিয়েছি, তার উপরে কড়াইটাকে দিয়ে দেবো, দিয়ে একটা সাঁড়াশি ঢাকা দিয়ে দেবো। আর আমি এক্সট্রা করে কোনো আটা টাটা মাখাইনি কিছু না, তো সব কিছু দেশি জোগাড় করে নিয়েছি। দেখতেই পাচ্ছ বাঙালির বিরিয়ানি মানে এরকম দেশি জোগাড় করেই সব কিছুটা করতে হয়। তো এই যে আমার কিন্তু 35 মিনিট আমি ঢাকা দিয়ে স্টিমে বসিয়ে দিয়েছিলাম। তো এই যে ঢাকা খুলে দেখছি আমার বিরিয়ানি কিন্তু একদম রেডি হয়ে গেছে, দারুণ গন্ধ বেরিয়েছে। তো যাই হোক, বেরেস্তাগুলো একটু এলোমেলো হলেও রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর ঘি আমি উপর থেকে দিই না, ঘি আমি তলাতেই দিই, কেননা যখন আমি লেয়ারগুলো কেটে কেটে যখন আমি প্লেটে দেবো তখন কিন্তু তলাতে থাকা ঘিটা পুরো বিরিয়ানির মধ্যে মাখানো হয়ে যায়। বিরিয়ানি বলে কথা, খিদেটা কিন্তু দ্বিগুণ বেড়ে গেছে। এবারে রাতের জন্য অপেক্ষা করছি, কারণ ডিনারে এটা খাবো। আমি একটু পেঁয়াজ শসা কেটে নিয়ে একটু রায়তা করে নিচ্ছি, দই দিয়ে কাঁচা লঙ্কা একটু জিরে দিয়েছি আর একটু লবণ দিয়েছি আর চিনিও দিয়েছি সাথে।
কাল ভরে যাচ্ছে।
ঘোল তৈরি হচ্ছে, ঘোল।
কালকে তাহলে
নিয়ে বসে পড়েছি, এক থালা বিরিয়ানি, তার সাথে রায়তা, ও আবার ঘোল করেছে। এই যে দুজনের থালা
মিষ্টিকে উঠে একটু দিয়ে দিতে হবে।
দিয়ে দিতে হবে। আর লোভ সামলানো যাচ্ছে না, সামনে বিরিয়ানি রয়েছে, টক টক করে খেয়ে নি। একটু দাঁড়াবো।
এটা কিন্তু দারুণ লাগছে।
সত্যি বিরিয়ানিটা কিন্তু খুব সুন্দর করেছি, এক্সপেক্টের অনেকটাই বেশি হয়ে গিয়েছে।
বললাম তো।
আলুটা দারুণ সেদ্ধ হয়েছে, যেমন ঝুরঝুরে হয়েছে তেমন খেতে খুব স্বাদ হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্টে জানিও কেমন হয়েছে, শেয়ার করো সব্বার সাথে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। টাটা।